অসংখ্য শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদের মধ্যে আসা এবং বসার তৌফিক দান করেছেন। সেজন্য মহান প্রভুর দরবারে একবার কালিমাত শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আপনাদের সম্মুখে কালামে পাক থেকে সূরা হজের 27 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে, বাইহাকি শরীফ থেকে, বাইহাকি শরীফ হাদিস নম্বর 3862, 3862 নম্বর একটি হাদিস তেলাওয়াত করেছি। আলোচিত আয়াত এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত পরিসরে হাজ, মানাসিকা হাজ, হজ সম্পর্কে কিছু আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে হলো 16ই জিলকাদ, মহরম, সফর, রবিউল আওয়াল, রবিউল সানি, জামাদুল উখরা, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকাদ, জিলহাস। জিলকদের পর হলো জিলকদের পর হলো জিলহাস। আজকে জিলকদের 16 তারিখ, আর 10ই জিলহজ হলো পবিত্র ঈদুল আজহা বা কোরবানির ঈদ। পবিত্র ঈদুল আজহার যে সম্ভাব্য যে তারিখ, এটা হলো 7ই জুন শনিবার। তবে চাঁদ দেখার উপরে নির্ভরশীল। আর মাত্র 22 দিন বাকি আছে পবিত্র ঈদুল আজহার। হজের ফ্লাইট শুরু হয়ে গেছে এপ্রিলের 29 তারিখ থেকে। এপ্রিল, মে, জুন, এখন জুন চলে। তাহলে এ হজ আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ধনাঢ্য ধনী মানুষ, এদের জন্য আল্লাহ তাআলা হজকে ফরজ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন যে যাদের বাইতুল্লাহ শরীফ পর্যন্ত আসা যাওয়ার সামর্থ্য রয়েছে, স্ত্রী ছেলে মেয়ের ভরণ পোষণ দেওয়ার পর এবং ঋণ থেকে মুক্ত, তার শরীর সুস্থ, আসা যাওয়ার খরচ সে বহন করতে পারে, ফ্যামিলি খরচ বহন করতে পারে, এই পরিমাণ সম্পদের যিনি মালিক আছেন তার উপর হজ করা ফরজ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের 27 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াজিন ফিন নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ওয়াজিন ফিন নাস, আল্লাহ বলেছেন, হে ইব্রাহিম, তুমি মানুষকে ঘোষণা দাও, জানিয়ে দাও, আজান দাও। আজান মানে আহ্বান করা, জানিয়ে দেওয়া, ঘোষণা করা। ওয়াজিন ফিন নাস, মানুষের মধ্যে প্রচার করে দাও, বিল হজ, হজের ঘোষণা দিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি হজের ঘোষণা কিভাবে দিব? মানুষ তো আমার শব্দ শুনতে পাইবে না, সবার কানে আমার শব্দ পৌঁছবে না। আল্লাহ বলেন, হে ইব্রাহিম, তোমার দায়িত্ব, তোমার হুকুম, আমি আল্লাহর পক্ষ থেকে হুকুম হলো মানুষকে জানিয়ে দেওয়া, মানুষের কানে পৌঁছিয়ে দেওয়া, সেটা হলো আমার দায়িত্ব। ইব্রাহিম আলাইহিস সালাম জাবালে আবু কুবাইস নামক এই আয়াত যখন নাজিল করা হলো, সূরা হজের 27 নম্বর আয়াত, ইব্রাহিম আলাইহিস সালাম জাবালে আবু কুবাইস নামক পাহাড়ে আরোহণ করলেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম যে পাহাড় সৃষ্টি করেছেন এটা হলো জাবালে আবু কুবাইস, এবং পৃথিবীতে সর্বশেষ যে পাহাড়টি ধ্বংস হবে সেটা হলো জাবালে আবু কুবাইস। বর্তমান রাজার বা বাদশার বাড়ি জাবালে আবু কুবাইস। জাবালে আবু কুবাইস পাহাড়ে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা করলেন, ভূপৃষ্ঠে জমিনে যত প্রাণী ছিল, মাখলুকাত ছিল, সবার কানে এই হজের আওয়াজ পৌঁছে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা করলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, হে মানব মণ্ডলী, আমি আল্লাহর ঘর নির্মাণ কাজ করে সম্পন্ন করেছি, এই আল্লাহর ঘরের উপরে হজ করা তোমাদের জন্য ফরজ। এই ঘোষণা যখন করলেন, ভূপৃষ্ঠে যত প্রাণী ছিল, যত মাখলুকাত ছিল, সবার কানে সে আওয়াজ আল্লাহ পৌঁছে দিলেন, সুবহানাল্লাহ। এবং যারা আরমে আরোহা ছিল, আমরা যারা জন্মগ্রহণ করিনি, আরমে আরোহা মানে রুহের জগতে যারা ছিল, তাদের কানের মধ্যে সে আওয়াজ পৌঁছে গেল। যারা ইব্রাহিম আলাইহিস সালামের সে ধ্বনি আওয়াজ যারা শুনতে পাইল, তারা বলল, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, আল্লাহ আমি হাজির। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বাইতুল্লাহ, আল্লাহর ঘর তিনি নির্মাণ করেছেন। নির্মাণ করে তিনি সে ঘোষণা দিয়েছিলেন আল্লাহর ঘর হজ, আল্লাহর ঘরকে তোয়াফ করার জন্য। আসলে হজের আলোচনাটা অনেক লম্বা, অনেক দীর্ঘায়ু আলোচনা, যে আলোচনা করলে অনেক সময়ের প্রয়োজন। আমি সংক্ষিপ্তভাবে হজের আলোচনা করছি। পাঁচ জায়গা, 5 দিনে 9টি কাজ করাকে হজ বলে। 5টি জায়গা, 5টি দিনে 9টা কাজ, এটা হলো হজের মূল সারাংশ। 5টি জায়গা কি?
একটি হলো মিনা, 2 নম্বর হলো আরাফাত, আরাফাতের ময়দান, 3 নম্বর হলো মুজদালিফা, 4 নম্বর হলো জামারাত, যেখানে শয়তানকে পাথর নিক্ষেপ করা হয়, 5 নম্বর হলো বাইতুল্লাহ। এই পাঁচটি জায়গা মিনা, আরাফাত, মুজদালিফা, জামারাত এবং বাইতুল্লাহ, এই পাঁচটি জায়গা। পাঁচটি দিনে, কোন দিনে? 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, এ হলো 5 দিন। 8 তারিখ থেকে হজের কার্যক্রম শুরু হয়ে যায়। হাজী সাহেব যারা আছেন তাদের তাঁবু থেকে তারা 7 তারিখে রাত্রি তারা রওনা দিয়ে থাকেন মিনার ময়দানে, মিনাহ তাঁবুতে, মিনাহ ময়দানে, মিনার তাঁবুতে। তাহলে 8, 9, 10, 11, 12 এ 5 দিন, এ 5 দিনের কাজ, 4টা 5টি জায়গা আর 5 দিন, 8, 9, 10, 11, 12, এই 5 দিন হলো হজের মূল কার্যক্রম। 5 জায়গা 5 দিনে 9টি কাজ করাকে হজ বলে। 9টি কাজের মধ্যে ফরজ হলো 3টি, ওয়াজিব হলো 6টি, 6 আর 3 হলো 9, ফরজ হলো 3টি। এহরাম বাঁধা, এহরাম বাঁধাটা ফরজ। এহরামটা কি? এহরামটা হলো আপনার চুল, গোঁফ এবং বগলের নিচের পশম, নাভির নিচে অবাঞ্ছিত পশম, এগুলোকে পরিষ্কার করে গোসল করে দুইটা কাপড় পরিধান করা, সেলাইবিহীন দুইটা কাপড়, সাদা কাপড়। একটি হলো লুঙ্গির কাজ করে যেটা সেলাইবিহীন, আরেকটি হলো শরীরে। এই দুইটি সাদা কাপড় পরিধান করে হে আল্লাহ আমি হজ করার জন্য নিয়ত করেছি, হজের নিয়ত করা, এটাকে বলে এহরাম। এহরামের কাপড় পরার পরে তার অন্যান্য কাজ তার জন্য হারাম হয়ে যায়। সুগন্ধি ব্যবহার করা, স্ত্রীর সঙ্গে মিলেমিশা করা, অন্যান্য কাজ করা তার জন্য হারাম হয়ে যায়। তখন সে তালবিয়া পাঠ করবে এহরামের কাপড় পরিধান করার পরে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়া সে পাঠ করতে করতে সে এহরাম বেঁধে নিবে। যারা বাংলাদেশি যারা আছে, ইয়ালামলামা হলো মিকাত। এই জন্য বিমানবন্দরে অনেকে এহরামের কাপড় পরিধান করে, অনেকে বাড়িতে পরে। তো যারা হজে যাবেন, বাড়ির থেকে যদি আপনি পরে যান আরও বেশি ভালো, বিমানবন্দরে পরা যায়। তবে বিমানে ওঠার আগে আপনাকে এহরামের কাপড় পরিধান করতে হবে, ব্যবহার করতে হবে, এহরাম বাঁধতে হবে।
এহরাম বাঁধা হলো কি? এটা ফরজ। এহরাম বাঁধা হলো ফরজ। এরপরে আরাফাতের ময়দানে অবস্থান করা এটা ফরজ। এরপরে তোয়াফে জিয়ারত এটা ফরজ। ফরজ হলো তিনটা কাজ, হজের ফরজ হলো তিনটি: এহরাম বাঁধা, আরাফাতের ময়দানে অবস্থান করা, আর তোয়াফে জিয়ারত করা। আর ছয়টা কাজ হলো ওয়াজিব। হজের ওয়াজিব হলো ছয়টা। একটা হলো মুজদালিফা অবস্থান করা, মুজদালিফার মাঠে অবস্থান করা, এটা হলো ওয়াজিব। মুজদালিফা থেকে আরাফাতের ময়দানে অবস্থান করা, মুজদালিফা থেকে কোথায় যাবে? জামরাত, মানে পাথর নিক্ষেপ করার জন্য। তাহলে পাথর মারা, জামরাত, এটা কি ওয়াজিব। 3 নম্বর হলো কোরবানি করা, এটা ওয়াজিব। কোরবানি করার পরে মাথা মুন্ডন করবে, এটা ওয়াজিব। এরপরে সাফা মারওয়া সাই করবে। 5 নম্বর হলো সাফা মারওয়া সাই করা, এটা ওয়াজিব। 6 নম্বর হলো বিদায় তোয়াফ। বিদায় তোয়াফ করার পর আর মক্কা থাকা যাবে না, মক্কা থাকা যাবে না, যাইতে হবে মদিনা শরীফে। এই ছয়টি কাজ, ছয়টি কাজ হলো ওয়াজিব আর তিনটি হলো ফরজ। 6 আর 3 হলো 9। তাহলে 5 জায়গা 5 দিনে 9টা কাজ করাকে বলা হয় হজ। এ হলো হজের মোটামুটি মূল কার্যক্রম। মিনাহ ময়দান, মিনাহ এমন একটি ময়দান যে ময়দানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইলকে নিয়ে গিয়েছিলেন জবে করার জন্য। ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, হে আমার বৎস, আমি স্বপ্নে আদিষ্ট হয়েছি, আমি স্বপ্নে দেখেছি তোমাকে আল্লাহর রাহে জবাই করতে। হে পুত্র, এ বিষয়ে তোমার কি অভিমত, তোমার কি রায়, তোমার কি সিদ্ধান্ত? হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ, হে ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম বললেন, হে আমার আব্বাজান, আপনি যে স্বপ্নে আদিষ্ট হয়েছেন তা কার্যে পরিণত করুন, আমাকে আল্লাহ রাহে জবাই করুন, আমি সবরকারীদের মধ্যে অন্তর্ভুক্ত হব। এই মিনাহা ময়দান, বিশাল ময়দানে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম এই কথাবার্তা বলেছিলেন এবং আল্লাহর হুকুমে ইব্রাহিম আলাইহিস ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে বেহেশত থেকে দুম্বা এসেছিল, জিবরাইল আলাইহিস সালাম দুম্বা নিয়ে আসছিলেন, সে দুম্বাকে কোরবানি করা হয়েছিল। মানুষের পরিবর্তে পশুর মাধ্যমে আল্লাহ তাআলা কোরবানির বিধানকে জারি করে দিয়েছিলেন এই মিনাহা ময়দানে। মিনাহা ময়দানের মধ্যে একটি মসজিদ আছে, ওই মসজিদের নাম হলো মসজিদে খায়েফ। অনেক হাজী সাহেবরা এটা ভুল করে থাকে, মিনা ময়দানে যে মসজিদটি মসজিদে খায়েফ, সেখানে অনেকে যায় না, কিন্তু যাওয়া দরকার। মসজিদে খায়েফ এমন একটি মসজিদ, খায়েফ মানে পাহাড় থেকে নিচু ডাল, পাহাড়ের ডালে অবস্থিত, এটাকে বলা খায়েফ। ডালে অবস্থিত একটি মসজিদ, পাহাড়ের নিচে এটা মসজিদে খায়েফ। যে মসজিদে হযরত মুসা আলাইহিস সালাম সহকারে, হযরত মুসা আলাইহিস সালাম সহকারে 70 জন নবী, 70 জন নবী একসাথে একসঙ্গে জামাতে নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ।
এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এখানে 70 জন নবীকে দাফন করা হয়েছে। এটা হলো মসজিদে খাইফ। মসজিদে খাইফের মধ্যে নবীজি ভাষণ দিয়েছিলেন। কোন ভাষণ? বিদায় হজের ভাষণ। নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন তিন জায়গা। একটি হলো মসজিদে নামিরা, এখানে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। একটি মসজিদে নামিরা যেটা আরাফার ময়দানে অবস্থিত, যে মসজিদে নামিরার মধ্যে যে হজের যে খুতবা, হজের যে ভাষণ দিয়ে হয়ে থাকে, মানাসিকে হজ, হজের ভাষণ দিয়ে থাকেন এই মসজিদে নামিরা থেকে আরাফাতের ময়দানে। এখানে নবীজি কি করেছিলেন? ভাষণ দিয়ে, যে বিদায় হজের ভাষণ দিয়েছিলেন 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের সম্মুখে। এরপরে নবীজি ভাষণ দিয়েছিলেন আরাফাতের মসজিদে নামিরার পূর্ব দিকে একটি পাহাড়, জাবালে রহমত, যে পাহাড়ের নাম জাবালে রহমত। ওই জাবালে রহমতের মধ্যে একটি উটের উপরে, উটের নাম ছিল কাসওয়া, কাসওয়া নামক উটের উপরে দাঁড়িয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1.25 লক্ষ সাহাবায়ে কেরামকে সম্মুখে রেখে, সামনে রেখে একটি ভাষণ দিয়েছিলেন, যেটাকে বলা হয় বিদায় হজের ভাষণ। এই দুই জায়গা। আরেকটি জায়গা হলো মসজিদে খায়েফ, মিনার ময়দানে অবস্থিত মসজিদে খায়েফ। এই মসজিদে এমন একটি মসজিদ, যে মসজিদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করেছেন, সাহাবায়ে কেরাম নামাজ আদায় করেছেন, নবীগণ রসুলগণ নামাজ আদায় করেছেন। এখানে একটি মসজিদ নির্মাণ করা হয়েছে, একটা মসজিদে খায়েফ। এখানে নবীজি ভাষণ দিয়েছিলেন, বিদায় হজের ভাষণ। সর্বমোট তিন জায়গার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। তো বলতেছিলাম, মসজিদে খায়েফের পাশে গুরুত্বপূর্ণ একটি মসজিদ, এটা হলো মিনার পাশে, এটা হলো মসজিদে খায়েফ। এই মিনা ময়দান, হাজী সাহেবগণ তারা 7 তারিখ রাত্রে তারা চলে যান এই মিনা ময়দানে, সেখানে 5 ওয়াক্ত নামাজ আদায় করেন মিনার মাঠে, মিনার তাঁবুতে। এখন তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর ব্যবস্থা, এসি আছে, আগে তো এসিও ছিল না। কত সুন্দর ব্যবস্থা, টয়লেটের ব্যবস্থা, খাবার দাবারের ব্যবস্থা, সব ব্যবস্থা রয়েছে মিনার ময়দানে, মিনার তাঁবুতে। মিনার তাঁবুতে কাজটা হলো, আর মিনার তাঁবুতে এখানে 5 ওয়াক্ত নামাজ মুসল্লিগণ আদায় করেন। মিনা থেকে কি করেন, আরাফাতের ময়দানে হাজী সাহেবগণ চলে যান। আরাফাতের ময়দানে আপনার জোহরের নামাজের আগে সেখানে চলে যান এবং সেখানে অনেক হাজী সাহেব মিনার ময়দান থেকে আরাফাতের ময়দানে জোহরের নামাজ আদায় করেন। আমরা ফজর নামাজে সেখানে গিয়ে পড়েছি, অনেকে ফজর নামাজ গিয়ে পড়েন, পড়লে ভালো। তো আরাফাতের ময়দান সেখানে অবস্থান করার পর আরাফাতের যে ময়দান হলো বিশাল একটি ময়দান, যে ময়দানে হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের সাক্ষাৎ হয়েছিল। আরাফা মানে পরিচয়, তাদের পরিচয় হয়েছিল। কার পরিচয়? হযরত আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালামের পরিচয় হয়েছিল আরাফাতের ময়দানে। বিশাল ময়দান আরাফাতের ময়দান। আর আরাফাতে অবস্থান করাটা আল হজ, আল হজ্জ আল আরাফা, আল হজ্জ আল আরাফা, আল হজ্জ আল আরাফা। নবীজি বলেছেন আরাফাতের ময়দানে অবস্থান করাটা হলো হজ। এই আরাফাতের ময়দানের আরাফাতের ময়দান যে আছে মসজিদটি মসজিদে নামিরা, এখানে নবীজি তাঁবু গেড়েছেন, নামাজ আদায় করেছেন। এখানে একটি মসজিদ নির্মাণ করা হয়েছে, মসজিদে নামিরা, আরাফাতের ময়দানে। এরপরে হলো মুজদালিফা। আরাফাতের ময়দান থেকে হাজী সাহেবগণ কি করেন, সারাদিন সেখানে আল্লাহর কাছে প্রার্থনা করেন, জিকির আজকার করেন এবং সূর্য অস্ত যাইবার আগে, মাগরিবের নামাজের আগে, সূর্য অস্ত গেলে কিন্তু আপনার দম দিতে হবে, জরিমানা দিতে হবে। সূর্য অস্ত যাইবার আগেই আরাফাতের ময়দানকে ত্যাগ করতে হবে, ছেড়ে দিতে হবে এবং মুজদালিফা অবস্থান করতে হবে। আরাফাতের ময়দানের সবচাইতে গুরুত্বপূর্ণ যে দোয়াটা সেটা হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সূরা আরাফ আয়াত নম্বর 23। রব্বানা, হে আমাদের পরওয়ারদিগার আলম, হে আমাদের আল্লাহ, রব্বানা যালামনা, আমরা জুলুম করেছি, আনফুসানা, আমাদের আত্মার উপর, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, হে আল্লাহ তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, ওয়া তারহামনা, হে আল্লাহ তুমি যদি আমাদের প্রতি দয়া না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। আমরা বলতে হযরত আদম আলাইহিস সালাম আর হাওয়া আলাইহিস সালাম যখন 350 বছর কান্নাকাটি করার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যখন দেখলেন আরশে মুআল্লার মধ্যে লেখা আল্লাহ নামের সঙ্গে নবীজির নাম, সেই নামকে স্মরণ করে আল্লাহর কাছে যখন তারা তওবা করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই দোয়া পাঠ করে যখন আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আল্লাহ তাদের প্রার্থনা, তাদের দোয়াকে কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন এই দোয়াটা পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে যেভাবে ক্ষমা করে দিয়েছিলেন, হযরত হাওয়া আলাইহিস সালামকে যেভাবে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছিলেন, তদ্রূপভাবে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন, আমাদের তওবাকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। তো আরাফাতের ময়দান থেকে হাজী সাহেবগণ আসবেন কোথায়? মুজদালিফা। মুজদালিফা এমন একটি জায়গা যেটা আরাফাতের ময়দানে তো এসির ব্যবস্থা আছে, তাঁবু আছে। রাস্তার কান্নাকাটি, জীবনের গুনারাশির জন্য বেশি বেশি করে কান্নাকাটি করা। নিম গাছ আছে, বর্তমানে নিম গাছ আরাফাতের ময়দানে, আরো অনেক গাছ গাছালি আছে। এখানে গাছে ধরে গাছের গোড়া ছায়ার মধ্যে আল্লাহর জিকির, তসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত এবং কান্নাকাটি যত বেশি করতে পারেন আরাফাতের ময়দানে, ওই আরাফাতের ময়দানে আল্লাহ তাআলা অসংখ্য অসংখ্য গুনাহগার বান্দা বান্দিকে মাফ করে দিবেন আরাফাতের ময়দানে। আল্লাহর কাছে তওবা করলে তওবা আল্লাহ কবুল করবেন আরাফাতের ময়দানে। একটি গুরুত্বপূর্ণ একটি জায়গা হলো আরাফাতের ময়দান। সেখানে জিকির আজকার করা, কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করা। আরাফাতের ময়দান থেকে সূর্য অস্ত যাওয়ার আগেই মাগরিবের নামাজ না পড়ি বের হতে হবে কোথায়? মুজদালিফা। মুজদালিফার মধ্যে আপনি গাড়ির ব্যবস্থা আছে, যিনি মুআল্লিম গাড়ির ব্যবস্থা করেন, তবে গাড়িতে না গিয়ে হেঁটে যাওয়াই ভালো।
কারণ হেঁটে যাওয়া যে কত আরামদায়ক এটা না গেলে বোঝা যাবে না। আর মানুষের যে ধ্বনি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই যে ধ্বনি আওয়াজ আকাশ বাতাস মুখরিত হচ্ছে, এই আওয়াজে জমিন কাঁপছে, আকাশ কাঁপছে, এই আওয়াজে ধ্বনিতে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, আল্লাহ আমি হাজির, আল্লাহ তুমি কোথায়, আমি হাজির, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক, তোমার কোনো শরীক নেই, আল্লাহ আমি হাজির, লা শারীকা লাক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা, সমস্ত প্রশংসা এবং সমস্ত নিয়ামত আল্লাহ তোমারই জন্য, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, আল্লাহ সমস্ত রাজ্যের মালিক, ভূমণ্ডলের মালিক আল্লাহ তুমি, লা শারীকা লাক, আল্লাহ তোমার কোনো শরীক নেই। এই ধ্বনি আওয়াজ কত মধুর আওয়াজ, কত আরামদায়ক আওয়াজ, এটা না গেলে বোঝা যাবে না আল্লাহর সঙ্গে বান্দার কত প্রেম নিবেদন চলে এই আওয়াজের মাধ্যমে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তো আর মুজদালিফা অবস্থান করার পরে, মুজদালিফাটা হলো খোলা আকাশের নিচে, উপরে কোনো সামিয়ানা নাই, কোনো তাঁবু নেই, এখানে অবস্থান করতে হয়। কেন এখানে মুজদালিফা অবস্থান করতে হয়? রাত্রি জাগরণ করতে হয়। আর এত একটা ঘুম ধরবে, এক ঘুমে রাত হয়ে যাবে, এত আরামের ঘুম। কেন? হযরত আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম তাদের সাক্ষাৎ হয়েছিল আরাফাতের ময়দানে। আর আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম তারা ঘুমিয়েছিলেন, রাত্রি যাপন করেছিলেন এই মুজদালিফার মাঠে, খোলা মাঠে, পাহাড়, চতুর্দিকে পাহাড়, হ্যাঁ, আর নিচে হলো মুজদালিফার মাঠ। এখান থেকে হাজী সাহেবগণ কঙ্কর, নুড়ি, পাথর সংগ্রহ করেন এই মুজদালিফার মাঠ। মুজদালিফার মাঠের পাশে একটি মসজিদ আছে, যেটাকে মুজদালিফার মসজিদ বলা হয়। কোরআনে যেটাকে আল্লাহ তাআলা বলেছেন মাশারুল হারাম। অনেকেই এই কাজটিকে ভুল করে থাকে, মাশারে হারামে অনেকে যায় না। মাশারে হারাম যে মসজিদটি, আল্লাহ বলেছেন যখন তোমরা আরাফাতের ময়দান থেকে যখন তোমরা ফিরে আসবে, তোমরা মাশারে হারামের কাছে যাইবে, সেখানে গিয়ে আল্লাহকে তোমরা স্মরণ করবে। আল্লাহকে স্মরণ করার জন্য, আল্লাহ তাআলার কাছে দোয়া করার জন্য, প্রার্থনা করার জন্য আল্লাহ বলেছেন এই মাশারে হারামের কাছে গিয়ে, অর্থাৎ মাশারে হারাম যে একটি মসজিদ আছে সেখানে যাবেন, গিয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করবেন, সম্ভব হলে কোরআন তেলাওয়াত করবেন, কিছু তাসবিহ তাহলিল ইস্তেগফার পাঠ করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। এই মাশারে হারাম একটি গুরুত্বপূর্ণ একটি মসজিদ, একটা মুজদালিফার পাশে মসজিদটি অবস্থিত, যেটাকে মুজদালিফার মসজিদ, বিশাল মসজিদ মাশারে হারাম, যে মাশারে হারামের কথা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। এরপরে মুজদালিফা থেকে রাত্রি জাগরণ করার পরে কি করবেন, আপনার যে দায়িত্ব রাত্রির ভিতরে আপনি যখন জামারাতে যাবেন, জামারাতে যাওয়ার আগেই আপনি পাথরগুলো সংগ্রহ করবেন। এখানে মুজদালিফার মধ্যে অনেক পাথর পাওয়া যায়, যে পাথরগুলো শয়তানকে ঢিল মারবেন, ওই পাথরগুলো সংগ্রহ করবেন। পাথরগুলো সংগ্রহ করার পরে আপনার ফজরের নামাজ পড়ার পরে সূর্য উদয় হওয়ার আগেই আপনি চলে যাবেন কোথায়? আপনি মুজদালিফা থেকে চলে যাবেন জামরাতে। জামরাত যেখানে শয়তানকে পাথর নিক্ষেপ করা হয়, জামরাতুল আকাবা, জামরাতুল উস্তা, জামরাতুল সুগরা, অর্থাৎ বড় জামরা, মেজু জামরা, ছোট জামরা। জামরাত এটা আরবি শব্দ, এর বাংলা অর্থ হলো পাথর নিক্ষেপ করার স্থান। শয়তানের প্রতিকৃতি স্তম্ভ, যে স্তম্ভের মধ্যে শয়তানকে উদ্দেশ্য করে ঘৃণা ভরে তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, হে মনে করে শয়তানের উদ্দেশ্যে পাথর নিক্ষেপ করা হয়, সেটাকে বলে জামরাত। সেখানে কি করবে? জামরাতে তিনটি জামরা আছে, সেখানে কি করবে হাজী সাহেবগণ? শয়তানের উদ্দেশ্যে পাথর নিক্ষেপ করবে, পাথর মারবে, আল্লাহু আকবার বলে পাথর নিক্ষেপ করবে, শয়তানকে তুচ্ছ মনে করবে, শয়তানকে আপনার ঘৃণা প্রদর্শন করবে শয়তানের প্রতি সে জামরাত। জামরাতের কাজ শেষ করার পরে কোথায় যাবে? বাইতুল্লাহ, আল্লাহর ঘর। সেখানে কি করবে? তোয়াফে জিয়ারত আদায় করবে, তোয়াফে জিয়ারত সেখানে আদায় করবে। তো এরপরে কি করবে? আপনার বাইতুল্লাহ শরীফে আসার পরে আপনার যে হজের যে ওয়াজিব ছয়টা কাজ হলো মুজদালিফা অবস্থান করা, পাথর মারবেন। পাথর মারার পরে হাজী সাহেবগণ তাদের সাধ্য অনুযায়ী কোরবানি করবে, কোরবানি করবে তাদের সাধ্য অনুযায়ী কোরবানি করবে। এখানে অনেক উট, দুম্বাই করে তাকে হাজী সাহেবগণ, অনেক দুম্বা আছে, আপনার পছন্দ অনুযায়ী দুম্বা আপনি কিনে নিয়ে নিজ হাতে জবাই করতে পারেন বা মুয়াল্লিমকে দিতে পারেন, তারাও জবাই করে দিতে পারে। কোরবানির গোস্ত নিজে আপনি খাইতে পারবেন, অপরকে দিতে পারবেন। অনেকে কোরবানির দুম্বার গোস্ত নিয়ে আসে, মুয়াল্লিমের যেখানে মুয়াল্লিম সব আছে তার কাছে নিয়ে আসে, সে রান্না করে খাওয়া, এ কোরবানি করবেন। কোরবানি করার পরে যে কাজটা হলো হাজী সাহেবদের জন্য, সেটা হলো মাথা মুন্ডানো, মাথা মুন্ডানো, মাথা কামানো। মাথা কামানোর পরে সাই করবে, সাফা মারওয়া সাই করবে। হযরত হাজর আলাইহিস সালাম ইসমাঈল সালামকে পানি পান করার জন্য 7টা দৌড় দিয়েছিলেন। আল্লাহ তাআলা সে দৌড়াদৌড়িকে কবুল করেছিলেন এবং বলেছিলেন, হে হাজরা, তোমার এবং তোমার পরবর্তী যত উম্মত আছে তারা কি করবে? 7টি দৌড় দিবে। আল্লাহ তোমার কাজটাকে পছন্দ করেছেন, এটাকে চিরস্মরণীয় করে রেখেছেন। কি করবে? সাফা মারওয়া, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। আল্লাহ বলেছেন সাফা মারওয়া কথা কোরআনে সূরা বাকারার মধ্যে সাফা মারওয়া কি করবে? সাই করবে, 7টি দৌড় দিবে। এরপরে কি করবে? বিদায় তোয়াফ। বিদায় তোয়াফ যখন করবেন, এটা হলো ওয়াজিব। 6টি ওয়াজিবের মধ্যে একটা হলো বিদায় তোয়াফ করা। বিদায় তোয়াফ যখন হয়ে যাবে তখন আর মক্কা শরীফে থাকতে পারবেন না, আপনাকে মদিনাতুল মুনাওয়ারা চলে যেতে হবে। মদিনাতুল মুনাওয়ারা, মদিনাতুল মুনাওয়ারা কেন যাবেন? হাদিসে উল্লেখ রয়েছে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার কবরকে জিয়ারত করলো তার জন্য আমার শাফাআত, আমার সুপারিশ ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ।
নবীজি হায়াতুন নবী, জিন্দা নবী, জিন্দা নবী আছেন, যার উপর হজ ফরজ করা হয়েছে অথচ সে হজ করেনি। নবীজি বলেছেন, যার উপর হজ ফরজ হয়েছে অথচ সে হজ করেনি, সে ইহুদি হয়ে মারা যাক, সে খ্রিস্টান হয়ে মারা যাক, নাসারা হয়ে মারা যাক, তাতে আমার কোনো আসে যায় না। তিরমিজি শরীফ হাদিস নম্বর 176 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, বাইহাকি 3842। অতএব কি করতে হবে? আপনার নবীজির রোজা শরীফে জিয়ারত করতে হবে এবং যাদের উপর আল্লাহ টাকা পয়সা যাদেরকে দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, শক্তি আছে, তার শরীরের মধ্যে শক্তি আছে, টাকা পয়সার ব্যবস্থা আছে, ওই ব্যক্তির জন্য হজ ফরজ করা হয়েছে, ওই ব্যক্তি হজ করবে। তো নবীজির রোজা শরীফের জিয়ারত, নবীজি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা শরীফের জিয়ারত করা একটা গুরুত্বপূর্ণ একটি কাজ, একটা সওয়াবের কাজ। হ্যাঁ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস উল্লেখ রয়েছে, মা বাইনি ওয়া বাইতি ওয়া মিনবারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া মিনবারি আলাল হাউজি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস উল্লেখ রয়েছে, নবীজি বলেছেন, আমার রওজা শরীফ এবং মিম্বারের মাঝখানে, যেখানে নবীজি দাঁড়িয়ে খুতবা দিতেন, আমার রওজা শরীফ এবং মিম্বারের মাঝখানে একটা জায়গা আছে, ওই জায়গার নাম হলো রিয়াজুল জান্নাহ। এটা হলো মদিনা শরীফের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা জায়গা, রিয়াজুল জান্নাহ। খবরদার, এই জায়গাটা মিস করবেন না, অবশ্যই সেখানে যাবেন। রিয়াজুল জান্নাহ সেটা হলো সবুজ এবং সাদা কার্পেট যেখানে আছে, এটা হলো রিয়াজুল জান্নাহ। হ্যাঁ, নবীজির রওজা শরীফের পাশে সেই জায়গাটা রিয়াজুল জান্নাহ। সেখানে কিছু গুরুত্বপূর্ণ স্তম্ভ রয়েছে, উস্তুনে হান্নানা, উস্তুনে মুখাল্লাকা, উস্তুনে সাবির, উস্তুনে ওয়াফুদ, উস্তুনে আয়েশা, উস্তুনে আবি লুবাবা, উস্তুনে তোবা, যেগুলো ব্যাখ্যা করা সম্ভব নেই। এই গুরুত্বপূর্ণ খুঁটি আছে, স্তম্ভ আছে, যেখানে দাঁড়িয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন, কোরআন তেলাওয়াত করবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন। নবীজির রওজা শরীফের পাশে রিয়াজুল জান্নাহ রয়েছে, জান্নাতের একটি টুকরা। তাহলে এই হজের আলোচনা করলে শেষ করা যাবে না, শেষ করার মতো নয়। ইনশাল্লাহ অন্যদিন আলোচনা হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে, যাদের উপর হজ ফরজ করা হয়েছে, হজ ফরজ হয়েছে, যদি হজ করার সামর্থ্য না থাকে, আপনার তো উমরার সামর্থ্য আছে, উমরা করতে পারেন। উমরা করতে তো একটা টাকা পয়সা লাগে না, কম টাকা লাগে। অতএব আপনি হজ যাদের উপর ফরজ করা হয়েছে অবশ্যই হজ করবেন। এবং বিশেষ করে হাক্কানি আঞ্জুমান থেকে আপনার হাক্কানি আঞ্জুমান হজ কাফেলা আছে, আপনারা যারা হজ করতে চান বা উমরা করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। হাক্কানি আঞ্জুমানের পক্ষ থেকে হজ কাফেলা রয়েছে। আর বিশেষ করে একটি গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো একটি কিতাব।